আপনার বাচ্চা কি আরও স্মার্ট হোক এটা কল্পনা করেন? সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন নটি অভ্যাস, যা শুধু খেলাধুলা নয়, বাচ্চাকে করে তুলতে পারে দ্রুত বুদ্ধিমান এবং আরও অনেক অনেক স্মার্ট। এই নয়টি অভ্যাস যদি অবিলম্বে শুরু করা যায়, আপনি নিজের চোখে দ্রুত পরিবর্তন দেখতে পারবেন। যারা আমার চ্যানেলের সাথে কানেক্টেড আছেন, যারা রেগুলার ভিডিও দেখেন, তারা হয়তো অলরেডি জানেন যে বাচ্চাদের জীবনের প্রথম পাঁচ বছর ভীষণ গুরুত্বপূর্ণ। শিশুদের জীবনের প্রথম পাঁচ বছরেই কিন্তু শিশুদের মস্তিষ্কের নব্বই পার্সেন্ট বিকাশ ঘটে। আর যেহেতু এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ, এই সময়টাতেই যদি কিছু ছোট ছোট অভ্যাস বাচ্চাদের জীবনে প্র্যাকটিস করানো যায় বা যদি কিছু ছোট ছোট অভ্যাস ফলো করা যায়, তাহলে কিন্তু এই ছোট ছোট অভ্যাসগুলোই সন্তানের ভবিষ্যৎ জীবনটা বদলে দিতে পারে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব নয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অভ্যাস, যা আপনার সন্তানকে অনেক বেশি স্মার্ট করে তুলতে পারে এবং অনেক বেশি জিনিয়াস করে তুলতে পারে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই টিপসগুলো কিন্তু বিশ্বের অনেক সাকসেসফুল বাবা মাই কিন্তু ফলো করেছেন। এমনকি এই টিপসগুলো কিন্তু ব্যবহার করেছেন নোবেল প্রাইজ পাওয়া শিশুদের প্যারেন্টসরাও। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই। তো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত প্রথম অভ্যাসটি হচ্ছে প্রতিদিন গল্প বলা, স্টোরি টেলিং টাইম। গবেষণায় দেখা গেছে প্রতিদিন মাত্র পনেরো মিনিট যদি গল্প শোনানো যায়, তাহলে শিশুর ভাষাগত দক্ষতা, ইমোশনাল ইন্টেলিজেন্স এবং কল্পনা শক্তি অনেক দ্রুত বাড়ে। একটি ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আলবার্ট আইনস্টাইনের মা কিন্তু প্রতিদিন তাকে গল্প শোনাতেন, গল্প পড়ে শোনাতেন, গল্প পড়াতেন। এই জন্যই কিন্তু ওনার ইমাজিনেশন পাওয়ারটা অনেক বেশি স্ট্রং ছিল। সায়েন্টিফিকভাবে প্রমাণিত দু নম্বর অভ্যাসটি হচ্ছে সঙ্গীত শোনানো ও গাওয়া, মিউজিক অ্যান্ড সিঙ্গিং। বিজ্ঞানীরা কি বলছেন? বিজ্ঞানীরা বলছেন সঙ্গীতের মাধ্যমে শিশুর মস্তিষ্কের নিউরন সংযোগ বাড়ে। হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে গবেষণায় দেখা গেছে যেসব শিশুকে প্রতিদিন মিউজিক শোনানো হয় বা নিয়মিত মিউজিক শোনানো হয়, তাদের আইকিউ স্কোর গড়ে সাত পয়েন্ট বেশি থাকে। তো গার্ডিয়ান হিসেবে আমরা কি করতে পারি? আপনার এবং আমাদের কি করণীয়? প্রতিদিন বাচ্চাকে দশ মিনিট গান শোনাতে পারি, অথবা যে রাইমসগুলো রয়েছে, যে ছড়াগুলো রয়েছে, যে কবিতাগুলো রয়েছে, সেগুলোই আমরা গান গেয়ে গেয়ে শোনাতে পারি। যেমন আমি যদি বলি, আমাদের দেশে বিভিন্ন ধরনের ছোট ছোট সুন্দর ছড়া রয়েছে, যেমন আয় আয় চাঁদ মামা, নতুন নতুন পায়রাগুলি, গাছে তোতা পাখি, ওই দেখা যায় তাল গাছ, এই ধরনের যে রাইমসগুলো রয়েছে বাংলা বা আপনি যদি চান ইংরেজিতে, সেগুলো কিন্তু আমরা সুরে সুরে বাচ্চাদেরকে শোনাতে পারি। যখন বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুমও পাড়াই, তখনও কিন্তু এগুলো আমরা সুরে সুরে গেয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াতে পারি। থার্ড থার্ড বা তিন নম্বর অভ্যাসটি হচ্ছে ফিজিক্যাল প্লে। দৌড়ঝাঁপ, বল খেলা বা লুকোচুরি, এগুলো কিন্তু শুধু মজা নয়, এগুলো শিশুদের মোটর স্কিল, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং মনোযোগ বাড়ায়। ভীষণ ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বিষয়ে বিজ্ঞানীরা কি বলছেন। বিজ্ঞানীরা বলছেন মুভমেন্ট স্টিমুলেটস ব্রেন গ্রোথ। চার নম্বর অভ্যাসটি কথা বলবো, সেটা হচ্ছে আই কন্ট্যাক্ট কমিউনিকেশন, চোখে চোখ রেখে কথা বলা। শিশু যখন আপনার চোখে চোখ রেখে কথা বলে, তখন তার ব্রেইনে মিরর নিউরনস সক্রিয় হয়, যা শিশুর স্মৃতি এবং সামাজিক বুদ্ধিমত্তা বাড়ায়। এই জন্য বাচ্চা যখন কথা বলে বাচ্চা কিছু বললে তার চোখে চোখ রেখে কথা বলুন, তার চোখে চোখ রেখে ব্যাখ্যা করুন। মোট কথা, যখন বাচ্চা আপনার সাথে ইন্টারেক্ট করে, কমিউনিকেট করে কথা বলে বা কথা বলার চেষ্টা করে, তখন থেকেই বাচ্চা চোখে চোখ রেখে বাচ্চার সাথে কমিউনিকেট করুন, বাচ্চার সাথে কথা বলুন, বাচ্চার প্রশ্নের উত্তর দিন। আপনি কি আপনার বাচ্চার সাথে চোখে চোখ রেখে কথা বলেন? আমাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। পাঁচ নম্বর অভ্যাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এনকারেজ কিউরিওসিটি। প্রশ্ন করতে বাচ্চাকে উৎসাহ দিন। গবেষণায় দেখা গেছে যেসব বাচ্চাকে প্রশ্ন করতে উৎসাহ দেওয়া হয় তারা ভবিষ্যতে প্রবলেম সলভার হয়। প্রতিবারই বাচ্চা যখন আপনাকে প্রশ্ন করবে কেন দিয়ে, এই কেন প্রশ্নের উত্তরটা এড়িয়ে যাবেন না বা কেন প্রশ্নের উত্তর দিতে ভয় পাবেন না। সব সময় আপনি বাচ্চাকে বলবেন চলো আমরা একসাথে খুঁজে বের করি। আপনি অ্যাভয়েড করবেন না, এড়িয়ে যাবেন না বা বলবেন না বড় হলে তুমি এটা বুঝবে, বরং আপনি বাচ্চাকে বলবেন চলো আমরা একসাথে খুঁজে বের করি উত্তরটা কি হতে পারে বা কি হবে। ছ নম্বর অভ্যাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্ক্রিন টাইম সীমিত করুন। আমরা অলরেডি জানি বা আমরা সবাই কিন্তু এই বিষয়ে সতর্ক থাকি যে স্ক্রিন আসক্তি কিন্তু খুবই খুবই ডেঞ্জারাস আমাদের বড়দের জন্য, বাচ্চাদের জন্য। এই জন্য বিজ্ঞানীরা বলছেন এই হ্যাবিটটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, লিমিট স্ক্রিন টাইম। বিজ্ঞানীরা এই বিষয়ে কি বলছেন? বিজ্ঞানীরা বলছেন দু বছরের আগে স্ক্রিন এক্সপোজার ব্রেইনের গ্রে ম্যাটারটা কমিয়ে দেয়। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স এই বিষয়ে কি বলছেন? ওনারা বলছেন two hours maximum per day, প্রতিদিন সর্বোচ্চ দু ঘন্টা, এর বেশি কিন্তু একদমই নয়। স্ক্রিন টাইমের বদলে বাচ্চার মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন, বাচ্চাকে ব্লকস কিনে দিন, পাজল কিনে দিন, বিল্ডিং ব্লকসে বাচ্চাকে ইনভলভ করুন। তাছাড়া বাসার মধ্যে আপনি গার্ডেনিং করতে পারেন, পাখি পুষতে পারেন, তাহলে কিন্তু বাচ্চা অনেকটা সময় সেখানে ব্যয় করবে এবং এভাবেই কিন্তু স্ক্রিন টাইম থেকে আমরা বাচ্চাদেরকে দূরে রাখতে পারবো। তাছাড়া বাচ্চাদেরকে কিভাবে আমরা স্ক্রিন টাইম থেকে দূরে রাখতে পারি, বাচ্চাদেরকে পড়াশোনায় অনেক বেশি আমরা আগ্রহী করে তুলতে পারি, সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে চমৎকার একটি ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি চেক করবেন। আমার মনে হয় আপনারা আরো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। সাত নম্বর অভ্যাসটি হচ্ছে প্রকৃতির সঙ্গে সময় কাটানো, আউটডোর অ্যান্ড নেচার টাইম। অনেক বেশি যদি বাচ্চা নেচারে সময় কাটায় তাহলে কিন্তু বাচ্চার ব্রেইনে ডোপামিনটা অনেক গুণ বেড়ে যায় এবং যার কারণে কিন্তু বাচ্চার মনোযোগ বেড়ে যায়, বাচ্চা কিন্তু অনেক বেশি ফোকাস করতে পারে, পড়াশোনা বলেন বা অন্য যে কোনো কাজ বলেন, বাচ্চা কিন্তু মনোযোগটা ধরে রাখতে পারে। তাছাড়া বিজ্ঞানীরা বলছে নেচার এক্সপোজার বাচ্চার ব্রেইনে সেরোটোনিন অনেক গুণ বাড়ায়, তাতে কি হয়, বাচ্চা অনেক বেশি মনোযোগী হয়, বাচ্চার মনোযোগ বাড়ে এবং বাচ্চার শেখার ক্ষমতা বাড়ায়। আমরা গার্ডিয়ানরা কি করতে পারি, সপ্তাহে অন্তত তিন দিন ত্রিশ মিনিট খোলা জায়গায় বাচ্চাকে সময় দিন, বাচ্চাকে খেলতে দিন। আট নম্বর অভ্যাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পজিটিভ শব্দ ব্যবহার করা, পজিটিভ কমিউনিকেশন। তুমি পারবে, তুমি বুদ্ধিমান, আমি তোমাকে নিয়ে অনেক গর্ব করি, তুমি আমার গর্ব, আমি তোমাকে ভালোবাসি, এই ধরনের পজিটিভ কথা, ইতিবাচক কথা বাচ্চাকে বলুন এবং কোনো ধরনের নেগেটিভ শব্দ, নেতিবাচক বাক্য বাচ্চার উদ্দেশ্যে বলবেন না, তাহলে কিন্তু নেতিবাচক বাক্যগুলো বাচ্চার মস্তিষ্কে অনেক অনেক ক্ষতি করে থাকে। বাচ্চাদের জন্য কোন কোন নেতিবাচক শব্দ বা কোন কোন নেতিবাচক বাক্য আমরা বলবো না, বলা উচিত নয়, সেই সম্পর্কেও কিন্তু চমৎকার একটি ভিডিও রিসেন্টলি আমার চ্যানেলে আপলোড হয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আমার মনে হয় আপনারা আরও অনেক বেশি এবং ইনডেপথ ইনফরমেশন জানতে পারবেন। তো আমরা গার্ডিয়ানরা কি করতে পারি, কি করণীয় আমাদের, আমরা চেষ্টা করব প্রতিদিন অন্তত পাঁচটা পজিটিভ শব্দ বা পজিটিভ বাক্য ইতিবাচক বাক্য বাচ্চাকে শোনাবো, বাচ্চাকে বলবো এবং তাহলে কিন্তু দেখবেন এই পাঁচটি কথা কিন্তু বাচ্চার অনেক ভালো লাগবে, বাচ্চার মাইন্ড অনেক বেশি কুল হবে, বাচ্চার মানসিক বিকাশটা খুব সুন্দরভাবে এগোবে, বাচ্চা অনেক বেশি ভালো থাকবে এবং আপনার সাথেও একটা গুড বন্ডিং তৈরি হবে। ন নম্বর অভ্যাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম এবং পুষ্টি। দেখুন, বাচ্চা ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু পর্যাপ্ত ঘুম এবং পুষ্টি এই এই দুটোর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইভেন বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য কী কী খাবার আমরা খাওয়াতে পারি, বাচ্চার ব্রেন বুস্টিং ফুডস কী কী হতে পারে, সেই নিয়ে কিন্তু ইনডেপথ ইনফরমেশন নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আপলোড রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আরও অনেক বেশি ইনফরমেশন জানতে পারবেন এই বিষয়ে। গবেষণায় প্রমাণিত হয়েছে পর্যাপ্ত ঘুম বাচ্চার ব্রেনের স্মৃতি সংরক্ষণ করে এবং নিউরন রিপেয়ার করে। সংক্ষেপে যদি খাবারের কথা বলি তাহলে বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, বাদাম, প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন সি সমৃদ্ধ যে খাবার, এই খাবারগুলো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ গুরুত্ব ভূমিকা পালন করে। তো চেষ্টা করবেন প্রতিদিন বাচ্চার বয়স অনুযায়ী দশ থেকে বারো ঘন্টা ঘুম নিশ্চিত করতে। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, বাচ্চাকে অনেক বেশি স্মার্ট করে গড়ে তোলা, বাচ্চাকে স্মার্ট বানানো, বাচ্চাকে জিনিয়াস বানানো, এগুলো কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা কিন্তু একটা সায়েন্টিফিক প্রক্রিয়া এবং ছোটবেলা থেকেই কিন্তু বাচ্চাকে একটা পজিটিভ এনভায়রনমেন্ট, একটা ইতিবাচক পরিবেশে কিন্তু বাচ্চাকে বড় করে তুলতে হয়। অনেকগুলো অভ্যাসের মধ্য দিয়ে কিন্তু বাচ্চাদেরকে বড় করে তুলতে হয়, তাহলে কিন্তু দেখা যায় বাচ্চারা ভবিষ্যতে কিন্তু অনেক সুন্দর থাকতে পারে, স্মার্ট হতে পারে, জিনিয়াস হতে পারে। তো এই যে নটি অভ্যাসের কথা বললাম, এই নটি অভ্যাস কিন্তু বিজ্ঞান ভিত্তিকভাবে প্রমাণিত। এই অভ্যাসগুলো যদি বাচ্চাদের জীবনে ছোটবেলা থেকে প্র্যাকটিস করানো যায় এবং এই অভ্যাসগুলোর মধ্য দিয়ে যদি বাচ্চাদেরকে বড় করে তোলা যায়, তাহলে দেখা যায় বাচ্চারা ভবিষ্যৎ জীবনে কিন্তু অনেক বেশি সুন্দর থাকে, দেখা যায় অনেক বেশি ইতিবাচক থাকে, তারা দেখা যায় অনেক বেশি কিন্তু সাকসেসফুল হতে পারে জীবনে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আজ থেকেই এই নয়টি অভ্যাস একে একে প্রয়োগ করুন। দেখবেন আপনার সন্তানের শেখার গতি, আত্মবিশ্বাস, মনোযোগ, স্মার্টনেস এবং চিন্তা শক্তি চোখে পড়ার মতো বদলে গেছে। তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন অন্য গার্ডিয়ানদের সাথে, অন্য বাবা মায়েদের সাথে। যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।